হ্যাঁ, এই প্রবলেম হচ্ছে এটাই যে বয়সটা পেরিয়ে যাচ্ছে, অনেকের বয়স নেই, যারা তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ যাদের বয়স তারা মোটামুটি স্থির আছে, কিন্তু যাদের বয়স আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ থেকে চল্লিশের গায়ে, তাদের কিন্তু অবস্থাটা কিন্তু খুব তার থেকেও বাজে পরিস্থিতি হচ্ছে। যাদের যারা আমার কাছে বেশ কিছুজন কল করেছিল যাদের বয়স অলরেডি পেরিয়ে গেছে। একটা ম্যাডাম কল করছিলেন বারে বারে, ম্যাডামের বয়স চল্লিশ বছর পার হয়ে গেছে, চল্লিশ বছর এক মাস। তো বললো দাদা আমি কি পারবো, আমি কি আশা করতে পারি? তো তাদের ক্ষেত্রেও বলবো দেখুন, নোটিফিকেশান আসলে কিছু কিছু পরিবর্তন হবে, কিছু কিছু অনেক রকম আইনি পথে কেউ কিন্তু বসে থাকবে না, কেউ কেউ কিন্তু বিভিন্ন আইনি পথে যাওয়ার চেষ্টা করবে। নোটিফিকেশান আইনে অনেক অনেক কিছু দেখতে পাবেন, এখন কিছুই নেই, তখন দেখতে পাবেন যে সঠিক বাইশ স্টেট কারা কারা আছে, মানে বাইশ স্টেটের লোকজন কত কী করে, এটাই শুধু দেখতে পারবেন যে নোটিফিকেশানটা আসুক। আজকে যে কারণে লাইভ করা যে কারণে লাইভ করা সেটা আমি একটু বলি ভালো করে। মোটামুটি বারবার বলছিল অ্যাডমিন প্যানেল থেকে বিদেশ একটা লাইভ করার জন্য, অক্ষয় সাধন দুবার করে কল করেছে। আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ প্রথম শুরু করেছিলাম একজন দুজন করে নিয়ে নিয়ে। শিক্ষামন্ত্রীর কাছে প্রথমে এক মাস পর আমরা শিক্ষামন্ত্রীর কাছে গেছিলাম। শিক্ষামন্ত্রীর কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যখন গেছি তৃণমূল ভবনে ধাবায়, তো শিক্ষামন্ত্রী যখন শুনলো বাইশ টেট, তখন বললো এখনই আপনাদের সংগঠন তৈরি হয়ে গেছে। তার বাইরে যে কজন ছিল তারা বলছে এই কয়েক বছর ওয়েট করো, কিন্তু কয়েক বছর করতে করতে দু বছর হয়ে গেল। কিন্তু আমরা পরপর পরপর বিভিন্ন মানে আইনি পথেও লড়াই করেছি, আমরা রাজপথেও লড়াই করেছি। এবার কথা হচ্ছে যেটা, এই যে একের পর এক আন্দোলন করে পরপর পরপর যে আন্দোলন, দুবার ধর্না, এই তিনবার ধর্না, এমনকি নবান্ন অভিযান পর্যন্ত করেছি আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য, মানে কোনো পথ বাকি নেই। আমার সেদিন দেখা হয়েছিল আমাদের, আপনারা জানেন আপার প্রাইমারি লিডার, মানে ছাত্রনেতা বলতে পারেন, মানে প্রথম থেকে লড়াই করে আসছে আটটা বছর, সেই সুশান্ত ঘোষদা দাদা। সুশান্ত ঘোষ দাদা উত্তরবঙ্গে বাড়ি, কলকাতায় পড়ে থাকে, মাতঙ্গিনী হাজরার পাদদেশে তাদের বহুদিনের ধর্না পড়ে রয়েছে, মানে প্রত্যেকদিন ওরা থাকেন। তো আমাকে উনি দেখা হয়ে শুধু আমাকে, আমার বেশ কয়েকবার দেখা হয়, সুশান্ত ঘোষ আপনারা নাম শুনেছেন। তা বললো বিদেশ, আমার ঘাড়ে হাত দিয়ে বলছে যে তোদের মানে এখনো পর্যন্ত তোদের আন্দোলনটাই প্রাথমিকের আন্দোলন আমি দেখেছি, যে যারা একটা স্বচ্ছ টেট মাটি কামড়ে তোরা জিরো থেকে শুরু করেছিস। আজকে আমার দেখা হয়েছিল যে জিরো থেকে তোরা শুরু করে তোদেরকে, তোদের আন্দোলন একদম জিরো থেকে তোরা শুরু করেছিস, কোনো নিয়োগও তোরা পাসনি, কিন্তু তোরা নিয়োগ পাবি, তোরা দ্রুত পাবি, তোদের নিয়েও কিন্তু একটা আলোচনা চলছে। উনি যেহেতু শিক্ষামন্ত্রী বা এনাদের সাথে ওঠা বসা করেন, বিষয়গুলো জানেন যে তোদের নিয়োগটা হবে, কিন্তু তোদের আন্দোলনটা কিন্তু সংঘবদ্ধতা দেখে আমার খুব ভালো লাগছে। বললো চোদ্দোর ক্ষেত্রেও সমস্যা দেখা দিয়েছিল বা অন্যান্য ওরা সেভাবে আন্দোলন করলো কি করলো না, সব আলাদা আলাদা হয়ে গেছিলো, কিন্তু একমাত্র বাইশের ক্ষেত্রে তোদের আন্দোলনটা দেখে খুব ভালো লাগছে। তোরা একদম যখন শুরু করেছিলি তোদের সংগঠনটা কম ছিল, কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে আমরা তো পেরিয়ে গেছি। সুশান্ত ঘোষ দাদা যিনি আপার প্রাইমারি লিড করেন, কাগজে দেখবেন আমরা প্রত্যেকটা কাগজে ওর নামই বেরোই, খুব তথ্য রাখে, তো আমাদের প্রচণ্ড ভালোবাসেন আমাকে। তো সেই সূত্রে বলছিল আজকে মানে কয়েকদিন ধরে দেখা হচ্ছে, বলছিল যে এই ব্যাপার যে জিনিসটা তোরা লড়ে যা, তোদের নিয়ে কিন্তু ভাবনা চলছে, শিক্ষামন্ত্রীর হোক সভাপতি হোক, বাইশের একটা বড় নিয়োগ হবে, বাইশে বাইশে একটা নিয়োগ হবে। শূন্যপদ বলতে চাইলো না, তো বললো শূন্যপদ যেটুকু দেখ সব জায়গায় বিভিন্ন ডিপিএসসি বা এই শিক্ষা দপ্তর বা এই বিকাশ ভবনে বিভিন্নভাবে বারে বারে যেতে বললো যে আমাদের শূন্যপদটা কিন্তু বাড়াতে হবে। আর আলিম মল্লিক দাদা খুব কষ্টকর জীবন পার করছে। একদম একদম আমার একদম আমি মানে একদম আমার মন থেকেই বলছি, আমার হৃদয় থেকে বলছি, আন্তরিকতার সাথে বলছি, অনেক অনেক মানুষ কষ্টের মধ্যে আছে, অনেক অনেক কষ্টের মধ্যে আছে। আর সেই কষ্টটা বলে বোঝানো যাবে না। সেই কষ্টটা আমরা হয়তো কেউ না কেউ কোনো কাজের সাথে যুক্ত আছি, কেউ মনে করুন কোনো ব্যবসা করছি বাড়িতে বসে। আমি দেখতে পাচ্ছি আমাদের সুতেশনা ম্যাডাম দেখছেন, সুতেশনা আছে, তৃপ্তি আছে, ওরা শাড়ির ব্যবসা করে বাড়িতে, বাড়িতে হচ্ছে কিছু শাড়ি এনে সেই শাড়ি বিক্রি করে, তার থেকে যদি কিছু দু চারশো টাকা পাঁচশো টাকা থাকে, আমি দেখি মাঝে মাঝে স্ট্যাটাস অনেকে লক্ষ্য করি যেটুকু সময় পাই, তো তারা কিন্তু একটা কাজের মধ্যে থাকে। কিন্তু দিনের শেষে সেই বাইশ স্টেট বেকার, যে কিছু একটা থেকে করতে হবে, কারণ এতে আমরা অনেকটাই আমরা অনেক টাইম দিয়ে ফেলেছি, তাই ছেড়ে যেতে পারছি না। তাই একটা কথা বলেন অনেকে যে যার মধ্যে দেখবেন আপনি অর্ধেকটা সময় পার করে দেবেন না, সেই জায়গাটা ছেড়ে আমরা যেতে ইচ্ছা হবে না। আপনি যখন কম্পিটিটিভ লাইন খাটছেন, অনেকে কম্পিটিটিভ লাইন খাটছে, বিএড ডিএলএড কিছু করেনি, তারা কিন্তু এই কম্পিটিটিভ লাইন ছেড়ে কিন্তু অন্য জায়গায় যেতে চায় না। তো আমরা যেহেতু দুটো বছর অলরেডি পার করেছি এবং একটা প্রতিশ্রুতি আমাদের ছিল, তাই আমরা কিন্তু অন্য জায়গায় যেতে পারছি না। ব্যবসা করি, টিউশনি পড়াই বা অন্য কোনো বেসরকারি কোম্পানিতে কাজ করি, দিনের শেষে কিন্তু আমরা এই তাকিয়ে থাকি কি করছি, কি হচ্ছে, আজকের আপডেটটা কি। আর যে মেনলি যে কথা আমার যে লাইভের যে মেন ব্যাপারটা, নতুন নিয়োগ, দেখুন নতুন নিয়োগ, এই ওবিসি মামলাটা একটা দুটো হিয়ারিংটা হতে দিন। আমরা ভালো করেই জানি সরকার কিন্তু ওবিসিদের বাদ দিয়ে, মানে ওবিসি কারা, অন্যান্য অনগ্রসর শ্রেণী, এখানে কোনো জাতিগত কোনো বিষয় দেখা যাচ্ছে না। আমাদের কিছু কিছু মানুষ মানে পোস্ট বা কিছু কিছু ইউটিউব চ্যানেল বা কিছু কিছু সংবাদ মাধ্যম জিনিসটাকে অন্যভাবে দেখাচ্ছে। ওবিসি মানে অন্যান্য অনগ্রসর শ্রেণী। বাম বাম আমলে বাম আমলে একটা শ্রেণী প্রচুরভাবে পিছিয়ে ছিল, কিন্তু কিছু কিছু শ্রেণী ওবিসির আওতায় আনা হয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম শ্রেণী আনা হয়নি। ওবিসি মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, মানে অন্যান্য অনগ্রসর শ্রেণী। সত্যি যারা এই যে সার্টিফিকেট বাতিল হলো, এর মধ্যে অনেক বঞ্চিত, মানে অনেক যোগ্য ছেলেরা রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমি জানি না, আমার সাধন এবং অক্ষয় বলছিল বিদ্যা এই নিয়ে একটু প্যানিক হচ্ছে, কিছু কিছু পোস্ট অনেকে পার্সোনালি করছে যেগুলো ওবিসিতে বাদ দিয়ে নিয়োগ করার কথা বলা হচ্ছে। আচ্ছা, এই অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা? এই অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা? অনেকে বলছেন যে টেন পার্সেন্টের জন্য নাইনটি পার্সেন্ট কেন ভোগ করবে, কিন্তু এই ক্যালকুলেশনটা ভুল আপনাদের। ঠিক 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 ক্যাল টেন পার্সেন্ট ওইভাবে হিসেব হয় না। এই বিষয়ে আমি যাবো না, শুধু এটুকু বলবো, যারা প্রথম থেকে লড়াই করেছে, যারা প্রথম থেকেই ছিল, যারা প্রত্যেকটা আন্দোলনে প্রত্যেকটা আইনি পদক্ষেপে সাহায্য করেছে, সেই দু হাজার জন কি এক হাজার জন কি তিন হাজার জন, তাদেরকে বাদ দিয়ে কি নিয়োগটা কি করলে কি খুব ভালো হবে? আর সেটা কি সরকার করবে? একটা নির্বাচিত সরকার ভাববে, নির্বাচিত সরকার সমীক্ষা করে বিভিন্ন রকম কমিশন ঘাটাঘাটি করে দেখেছে নিশ্চয়ই যে তার অন্যান্য অনগ্রসর কারা হয়ে রয়েছে, সেই অনগ্রসর শ্রেণীকে একটা পদ্ধতি প্রপার ওয়ে হয়তো কিছু কিছু মিস্টেক হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ওবিসি আবার করে সার্ভে করে সেই ওবিসি লিস্টটা ঠিক করতে বলেছে। এই জায়গায় দাঁড়িয়ে কিছু কিছু মানুষ প্যানিক সৃষ্টি করছে যে ওদেরকে বাদ দিয়ে এদের নিয়োগ হোক, তার জন্য একটা বিভেদ সৃষ্টি হচ্ছে সবার মধ্যে, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং সাধারণদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে। আজকে লাইভটা এই কারণেই করা, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রত্যেকেরই ঘরের বাবা মা প্রত্যেকেরই আছে, অনেকে নেই, সেটাই নিয়ে আমাদের চলতে হচ্ছে। কিন্তু যার স্বপ্ন বুকে করে নিয়ে এখনো পর্যন্ত যে ভাইটা আছে ওবিসি ভাই, যে প্রীতম ঘোষ আছে, প্রীতম ঘোষের ওবিসিটা কিন্তু আগে ছিল না, দু হাজার দশের পর দেওয়া হয়েছে প্রীতম ঘোষের ওবিসিটা বা অরূপ ঘোষের ওবিসিটা।
তারা দু হাজার আগে দশের আগে ছিল না। সেই অরূপ ঘোষ বা প্রীতম ঘোষ, এইসব ঘোষ বলুন, আর দশ সালের পরে যারা এসছে তাদের যে অলরেডি একটা সমীক্ষা করে কিছু কিছু শ্রেণী দেখেছে যে সত্যি এরা বঞ্চিত, তাদের অন্যান্য অনগ্রসর শ্রেণীতে অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা কি চাইবো যে তারা বাদ দিয়ে আমাদের নিয়োগটা শুরু হোক? এই পোস্টগুলো আপনারা কেউ করবেন না। আর এটা এই পোস্টগুলো করবেন না, পরে মিলিয়ে নেবেন কি হতে চলেছে। সরকার অন্যান্য অনগ্রসর শ্রেণী বাদ দিয়ে কিন্তু নিয়োগ করবে না। অনেক চেষ্টা করেছি আমরা বিভিন্নভাবে নিয়োগ আনার জন্য অন্তত আগে। আজকে আমরা আর একটা মাস ওয়েট করতে পারছি না। কুড়ি বাইশের জন্য তো প্রায় সাত আট মাস আমাদের ওয়েট করিয়েছে কুড়ি কুড়ি বা কুড়ি বাইশের জন্য। যতই চিৎকার করি সরকার কিন্তু এই ওবিসি সমস্যা না মেটা পর্যন্ত মেটানোর পর্যন্ত ওবিসি সমস্যা না মেটানো পর্যন্ত কিন্তু নিয়োগ করবেন না, আমরা বুঝতে পারছি পরিষ্কার। এটা একদম কেউ এটা এটার বিরুদ্ধে যে যত বড় আন্দোলন করা হোক না কেন সেই পথে কিন্তু সরকার হাঁটবে না। আর সেদিন আমি আর মোহিত গিয়েছিলাম, গিয়ে আমরা বলছিলাম অন্তত ওবিসি এবি দিয়ে আমাদের নোটিফিকেশনটা দেওয়া হোক। তা বললো আপনারা যতটা ভাবছেন যে যে মানে যার মধ্যে থেকে আপনারা ভাবছেন, মানে আপনাদের যেটুকু বুদ্ধিতে আপনারা ভাবছেন, কিন্তু দাদা এটা কিন্তু অতটা সোজা না, সরকার জড়িয়ে আছে পুরো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইবো না কোনো ভাই বঞ্চিত হোক, আর আমার একটা বা আপনার একটা পোস্টে কোনো ভাই তার সে ডিপ্রেশনে পড়ুক, এটা কেউ করবেন না, এটা করবেন না। ওদের বাদ দেওয়া হোক, দিয়ে আমাদের নিয়োগ করা হোক। কেউ বাদ গেলে আমি বারে বারে আমরা বলি যে দু হাজার বাইশের মধ্যে যারা আমরা প্রথমে ছিলাম পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড, আমাদের কেউ বাদ গেলে হবে না। অনেকে বিরাশি নিয়ে আমাদের অনেকে বলেছিল যে যারা অনলি বিরাশি ওবিসি কেসের আগে যারা বিরাশি আছে এই বিরাশিদের বের করে দেওয়া হোক। সুপ্রিম কোর্টেও একটা কেস পড়ে রয়েছে বিরাশিদের নিয়ে, ওই কেসটা চালানোর কথা অনেকে বলছিল যে বিরাশিদের বাদ দেওয়া হোক, তাহলে অনেকটা কমে যাবে। তো এই জায়গায় কিন্তু এখন বর্তমানে আমরা নেই। আমি আবারও পরিষ্কারভাবে জানাচ্ছি, ঐক্যমঞ্চ দু হাজার বাইশ প্রাথমিক টেট পাই ডিএলএড ঐক্যমঞ্চ কোনো ওবিসি ভাই, কোনো ডিপ্রাইভ ভাইদের পাশে আছে যারা প্রথম থেকে লড়াই করেছে এবং শেষ পর্যন্ত একজনকেও কিন্তু ছেড়ে নিয়োগ করা হবে না। আর ওবিসি কোনো কারণে ওবিসি যদি বাতিলও হয়ে যায় তারপরেও কিন্তু সরকার হঠাৎ করে ওবিসিদের বাদ দিয়েও কিন্তু নিয়োগ করতে গেলেও কিন্তু একবার ভাববে। আমরা ভালো করেই বাস্তব পরিস্থিতি বুঝতে পারছেন। অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা, তাদের মধ্যে অনেক যোগ্য ক্যান্ডিডেট রয়েছে, অনেক যোগ্য যারা আমি দেখেছি অনেক, আমি মুসলিম ভাইদের কিছু কিছু কথা বলি, আমি হয়তো নিজে মুসলিম কিন্তু আমি ছোটোবেলা থেকে বেড়ে ওঠা মানে একটা উঠোনে আমাদের অনেকে বলে যে তুমি মুসলিম, এরকম অনেকে বলে, আমি ডাইরেক্ট বলছি এটা মুসলিম হিন্দুর ব্যাপার নয়। আমরা আমি যেখানে থাকি সেই জায়গাটা আমরা এক হাঁড়িতে বসেই রান্না করে মানে রান্না হয়। ওদিকের সৌভিকের মা বলে দুর্গা কাকিমা যে বিদেশ তোদের বাড়ি আজকে একটু চালটা বেশি নিস, আজকে আমি আর রান্না করবো না, সেই দশটায় স্কুলে যেতাম। আর আমার মা কোনোদিন বলে সৌভিকের মা দুর্গা কাকিমাকে যেটা আজকে এক কোটো চাল বেশি নিয়ে তো বিদেশের জন্য ভাত করতে পারিনি। তো এইভাবে আমরা ছোটোবেলায় বড় হয়েছি। আজকে সরস্বতী পুজো নিয়ে সমস্যা হচ্ছে, আর সরস্বতী ঠাকুর নিয়ে ভ্যানে করে ঠাকুর নিয়ে বসে বসে আছি যাতে ঠাকুর না ভেঙে যায়, সেটা এনে কিন্তু পুজো করেছি। এখনও স্কুলে পুজো হলে রাত জাগতে হয়, এগুলো করি। মানে একটা মানে আমরা আলাদা করে কোনো হিন্দু মুসলিম বা এইসব জাতীয় করতে কোনোদিন ভেবে আসিনি। মানে আমার বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে মনে হয় অনেকের বাড়ি যাদের কাঠামোর ঠাকুর হয়, অনেকের বাড়ি হোম করে। আবার আপনারা যদি মানে ধাঁচ মানে এর ঠাকুর হয়, মাটির এর ধাঁচের ঠাকুর হয়, তাহলে কিন্তু হোম হয় না, ওটা কাঠের কাঠামো না হলে হোম হয় না। তো বসে বসে হোম করছে দেখছি।
আমাদের বাড়ি ছোটোবেলা থেকে বেড়ে ওঠা ওই রকম, মা নামাজ পড়ে, আবার প্রসাদ এনেও খাচ্ছে, পাশে বাড়ি পুজো হচ্ছে, একই উঠোনে পুজো হচ্ছে, স্লিপ করে ফদ্দ করে দিচ্ছে, সেই পদ্ধতি অনুযায়ী সব, মানে আমি তো বলতে পারি সরস্বতী পুজোর আমি ফদ্দ হাফ বলে দিতে পারি যে এই জিনিসগুলো লাগে। এইভাবে ছোটোবেলায় বেড়ে ওঠা আমার কাছে আমি কোনোদিন আলাদা করে ভাবতে পারি না। কিন্তু বর্তমান পরিস্থিতিটা দেখে আমার খুব খারাপ লাগছে, সব ক্ষেত্রে এই সাম্প্রদায়িক ইস্যু চলে আসছে, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে দেখলো কিছু কিছু জায়গায় সমীক্ষা করে দেখা হলো, কিছু কিছু জায়গায় সার্ভে করে দেখা হলো সত্যি এরা বঞ্চনার শিকার, বিভিন্ন রকম কমিশনের নিয়ম নির্দেশ মেনে কিছু ওবিসি আনা হয়েছিল, তবে সম্পূর্ণ সমীক্ষা হয়নি, যার ফলে এই আইনি সমস্যাটা তৈরি হয়েছে। তো সরকারকে এই আইনি সমস্যা কমপ্লিট করতে হবে, আর সরকার এটা সময় নিলে হবে না। তাই এক তারিখে আসুন, লড়াইটা প্রত্যেকেরই স্বার্থে আসুন এক তারিখটা। এরকম এক তারিখে আসলেই যে দু তারিখে নোটিফিকেশন আসবে কিংবা ওবিসিদের বাদ দিয়ে নিয়োগ শুরু হবে এমন না, ওবিসিদের নিয়োগ হবে আর ওবিসিদের নিয়েই নিয়োগটা করতে হবে। প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, এক তারিখে আসুন। ডব্লিউবিপি, কেপি, পিএসসি এরা কি করবে জানি না, কিন্তু সবাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ রেখেছে যে দাদা আপনাদের দু হাজার বাইশ টেট কিন্তু বর্তমানে আমরা এই গত দুটো বছর কলকাতা রাজপথে যতগুলো আন্দোলন দেখেছি ততগুলোর মধ্যে কিন্তু প্রথম এবং প্রধান কিন্তু দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের আন্দোলন। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আপনারা করাতে পেরেছেন। কোনোদিন পনেরোকে ভ্যাকান্সি আসবে না। সন্দীপন বন্ধু বলছে কোনোদিন পনেরোকে ভ্যাকান্সি আসবে না, ভ্যাকান্সি কুড়ির উপর ভ্যাকান্সি হবে। পনেরোকে ভ্যাকান্সির জন্য আমরা বসে নেই, পনেরোকে ভ্যাকান্সি কাকে দেবে? পনেরো হাজার ভ্যাকান্সিতে কোনো কাজ হবে না, ভ্যাকান্সি হয় পঞ্চাশ হাজার, পুরো পঞ্চাশ হাজার যতজন টেট পাস ততজন ভ্যাকান্সি, ততটা ভ্যাকান্সি হবে। এটুকু আমি বলে দিলাম। শুধু বলবো কথা বল, কথা অনুযায়ী আমরা পথে নামুন, অন্তত দাঁড়িয়ে যান যে আমাদের সবার নিয়োগ দিতে হবে। পাশের রাজ্য বিহার পাচ্ছে, উত্তরাখণ্ড পাচ্ছে, এই ওবিসি প্রথম কুড়ি বাইশ সমস্যা, বিভিন্ন রকম সমস্যা পরপর নিয়ে এসে এখন ওবিসি সমস্যা, তার জন্য আমরা ওয়েট করছি, ওয়েট করছি না বলুন, একটা একটা দিন যাচ্ছে কীভাবে বলুন তো, আমরা স্বাভাবিক আছি। আজ দেখুন তো প্রথম দিনে যে আমাদের টেট যখন দু হাজার বাইশে ডিসেম্বর মাসে টেট দিয়েছিলাম, তখনকার ছবি আর আজকের ছবিটা দেখুন তো, দেখলে বুঝতে পারবেন কতটা পরিবর্তন হয়েছে। আমরা মানসিক শান্তিতে কেউ নেই। লড়াকু নেতা বাপ্পা সরকার বলছে যে দাদা সত্যি তোমার মতো লড়াকু নেতা খুব খুব কমজন আছে দোস্ত, তুমি এখন অনেকটা আইডিয়াল দোস্ত। দেখো লড়াইটা প্রত্যেকের, সবাই বুঝি যে ছেলেটা একটা নাম্বারের জন্য চাকরি, মানে একটা নাম্বারের জন্য তার টেট সার্টিফিকেটটা পায়নি, হবে হবে চাকার পরিধি হয়তো একটা নাম্বার বাড়তে পারে, এরকম বলছে, হয়তো একটা নাম্বার বাড়তে পারে। আমরা একটু দেখুন আমরা কোয়ালিফাই করে আছি, কিন্তু অন্যের সহানুভূতি হতে চাই ভাবলে অবাক লাগবে। তারাও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা রেজাল্ট পায়নি, আমার অনেকের সাথে কথা হয়, তারাও দিনের শেষে ফোন করে দাদা কী হবে। সবাই তো আমার আমার আপনার বাবা, তাদেরও বাবা মা আছে, তারাও অপেক্ষায় থাকে যে কী রে তুই একটা নাম্বার কম পেয়েছিস আর একটু পড়তে পারতিস না, তাহলে এই সমস্যাটা পেতে হতো না। আজকে আমাদের নিয়োগটা যদি এই ওবিসি মামলার অনেক প্রথমেই করে দিত তাহলে এই সমস্যাটার সমাধান তৈরি হতো হতো না, সমাধান হয়ে যেত। পরিষ্কারভাবে জানাচ্ছি আবারও, সামনে বিধানসভা ভোট, এই ওবিসি সমস্যা নেক্সট হিয়ারিং কী হচ্ছে দেখবো। যদি সেটা না করে সরকারকে রিস্ক নিতে হবে, ওবিসি এ বি দিয়েই সুপ্রিম কোর্ট থেকে সাবজেক্ট টু আউটকাম বের করে আমাদের নিয়োগ দিতে হবে। সমস্ত জেলায় আমাদের সংগঠন, যেখানে মুখ্যমন্ত্রী যাবেন সেখানে আমরা যাব, মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে আমরা যাব, যে আমাদের বিষয়গুলো ভাবুন, এটা মাথায় রাখবেন। আজকে বর্তমান পরিস্থিতিটা দেখেই খারাপ লাগছে। প্রত্যেকটা এখন যাদের ষাট বছর বয়স তাদের সত্তর বছর করে দেওয়া হচ্ছে, তারা চাকরি করতে পারবে, আর নতুন কোনো নিয়োগ নেই। একভাবে শুধু চেয়ার দখলের লড়াই।
দেখুন প্রত্যেকটা জায়গায় দেখুন, আমরা যেখানে একটু ঝামেলা আছে সেখানে একটা মলম লাগানো হচ্ছে, সে যে সরকার সরকারি হোক না কেন। নিজেদের ক্ষমতা, নিজেদের চলাফেরা, নিজেদের জীবন ধারণ করার কোয়ালিটি সব লেভেল আলাদা, কিন্তু আমরা সাধারণ মানুষেরই বঞ্চনার শিকার থেকে যাচ্ছে। আজকে প্রত্যেকবার টেট নিলে আজকে কোনো এইসব মামলা হতো, প্রশ্নমূল মামলা বলুন, এই মামলা বলুন, প্রত্যেকবার টেট হবে, যাওয়া হবে, সে প্রত্যেকবার টেট নেওয়া হয় না, প্রত্যেকবার নিয়োগ হয় না, বছরে সাতবার নিয়োগ, তাই তো মানুষ পাগলের মতো হয়ে যাচ্ছে টেট পাস করার জন্য। যার একটা নাম্বার আছে সে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে কোর্টে ছুটছে, যদি একটা নাম্বার বাড়ে, যদি একটা নাম্বার বাড়ে, ছাগল বিক্রি করে দিয়ে, গরু বিক্রি করে দিয়ে দশ হাজার টাকা নিয়ে কোর্টে গিয়ে দিচ্ছে উকিলের কাছে যে আমার টেটটা পাস হয় কিনা দেখুন। উকিল চেষ্টা করছে, হোক না হোক চেষ্টা করে যাচ্ছে, হিয়ারিং করাচ্ছে, কিন্তু এই টেটটা যদি প্রত্যেকবার হয় কেউ কিন্তু এই রিস্কে যাবে না, এই কষ্টের মধ্যে, এই ডিপ্রেশনের মধ্যে, এই অনিশ্চয়তার মধ্যে যাবে না। তখন কি করবে যে আমার এই টেট হলো, আবার ছমাস পর টেট রয়েছে, আমি পড়াশোনা করি, এবার বাঁধাতে হবে। আর দু হাজার সতেরো টেটের কোশ্চেন দিল, সে কোশ্চেনে পাস করা খুব কঠিন, বাইশে হালকা দিলে আবার তেইশে এমন, আর সামনের দিনে আরও যে কী হবে কেউ জানে না। তবে যেটুকু আইডিয়া, টেট পাস করে নতুন করে নতুন করে এই বাইশের মতো টেট পাস হবে না। আর বাইশের ক্ষেত্রেও অনেকে বলে সোজা প্রশ্ন, কিন্তু কত লক্ষ পরীক্ষা দিয়েছিল আপনারা ভাবুন তো, ও বাইশে কত লক্ষ, দু হাজার বাইশে টেটে কত লক্ষ, আপনারা কমেন্ট করুন, কত লক্ষ পরীক্ষায় বসেছিল আর কতজন পাস করেছিল। পাস করাটা খুব সোজা ছিল? তাহলে হাজার হাজার এই প্রশ্ন ভুল করছে কেন এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বারের জন্য? অনেকে বলে বাইশের কোশ্চেন খুব ইজি ছিল। হ্যাঁ ইজি ছিল, যারা অনেকেই প্রথম থেকেই কিছু কিছু অনেকে কোয়ালিফাই করতে পারেনি, চাইল্ড সাইকোলজিতে তাদের টাইম লেগে গেছে। তিরিশ নাম্বারে প্রথমে যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলো অনেকে এক ঘন্টা টাইম পার করে দিয়েছে ওখানে, এটা ওটা করতে করতে, এটা কী হবে ওটা কী হবে চিন্তা ভাবনা করতে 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 পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট ওখানে লাগিয়ে দিয়েছে চাইল্ড সাইকোলজি সিডিপি করতে করতে। তারা বুঝতে পারেনি টাইমটা বেরিয়ে যাচ্ছে, মনে করেছে হয়ে যাবে, পারবো পারবো পারবো, পরের দিকে গিয়ে আর সময় পায়নি। তারা অনেকে বিরাশি তিরাশি চুরাশিতে পাস করেছে, অনেকে দু নম্বরের জন্য ফেল করেছে। আর যারা প্রথম থেকে সিডিপিটা ডাইরেক্ট প্রথমে এটা গোল করে বেরিয়ে গেছে, টানা হোক না হোক, তারা কিন্তু স্কোরটা ভালো করেছে। এটাই তো পরীক্ষা। যে বিরাশি পেয়েছে আর যে একাশি পেয়েছে তাদের মধ্যে আপনি যোগ্যতাগত দিক থেকে আপনি কীভাবে বিচার করবেন কে ভালো কে খারাপ? এক নম্বর মনে করুন আপনি অনেকে এটা হয়েছে পঁচিশ দশকে একশো পঞ্চাশ দিয়ে চলে এসেছি, দুশো পঞ্চাশ একশো, মানে পরীক্ষা, এটাই তো পরীক্ষা। ওই একটা নাম্বারের জন্য অনেকে ফেল করেছে, যে এসে মাথায় হাত দিচ্ছে যে আমি পঁচিশ দশকে দেড়শো দিলাম, এটা দুশো পঞ্চাশ হবে, এই একাশি পেয়েছে। এটাই পরীক্ষা। সেই কারণে বলছি যে আসুন এই লড়াইটা প্রত্যেকেই করি, প্রত্যেকবার টেট হোক আর সঠিকভাবে পরীক্ষা হয়ে সঠিকভাবে রেজাল্ট পাবলিশ হোক, আর যারা টেট উত্তীর্ণ হয়ে আছে তাদের নিয়োগটার দাবিতে এক তারিখে আসুন, প্রত্যেকে আসুন, নিজের মা বাবা সাথী বন্ধু বান্ধব এদেরকে ডেকে নিয়ে আসুন যে চল অন্তত আমরা দাবিগুলো তুলি। নাহলে এই সিস্টেম দিন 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 গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হচ্ছে, সেই নির্বাচনে দাঁড়িয়ে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। শুধু আমি রাজ্য সরকার নয়, বিভিন্ন ক্ষেত্রে বলবো এই সিস্টেমটাই এই পথে চলছে। আমরা কিন্তু জবাব চাইতে গেলে জবাব পাই না যতদিন না পর্যন্ত সেই জায়গাটা বেশি সংখ্যক গণতান্ত্রিক পদ্ধতিতে বেশি সংখ্যক না নামে। বিকাশ ভবনের সামনে যদি পাঁচ হাজার জন নেমে যায় যে আমাদের বিষয়গুলো তুলুন আর আমাদের শূন্যপদটা কত দেবেন জানান, নাহলে এখান থেকে উঠবো না। দেখুন তো জানাই কিনা।
জানাতে বাধ্য, কিন্তু সেই জায়গাটা আমরা যাই না। আমরা চারশো জন, পাঁচশো জন, হাজার জন, দেড় হাজার জন যাই। আমাদের পুলিশ তুলে নিয়ে গিয়ে সারা দিন রাত্রে নটার সময় ছাড়বে। আমরা সেই কাঁদতে কাঁদতে চোখের জল মুছতে মুছতে আবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে বাবা জিজ্ঞেস করে কী হয়েছে, দিদি কী বলেছে, একটাবার কিছু কিছু বলতে পারবো না। দিদি কী বলেছে, কি দেখা হয়েছে? গ্রামের মা বাবা কী বুঝবে বলুন? দিদির সাথে কথা হয়, দিদি কিছু বললো? শুধু তো আন্দোলন করতে যাচ্ছে, কবে পাবি, আর কতদিন অপেক্ষা করতে হবে? হ্যাঁ, ছ লক্ষ নব্বই হাজার ছ লক্ষ নব্বই হাজার পরীক্ষা বসেছিল, তারা কিন্তু সব পূর্ণ প্রশিক্ষিত। বিএড ডিএলএড মিলিয়ে ছ লক্ষ নব্বই হাজার মানে প্রায় সাত লক্ষ। তাহলে সাত লক্ষ বসলে কত লক্ষ এখন আছে বর্তমানে? বিএড পেরিয়ে বেরিয়ে গেছে পঞ্চাশ হাজার, তাও ডিএলএড নেই পঞ্চাশ হাজার, যারা চাকরি বাকরি পেয়ে গেছে পঞ্চাশ হাজার ডিএলএড হয় বলে আমার মনে হয় না ব্যক্তিগতভাবে। সাত লক্ষ প্রায় বলুন সাত লক্ষ। তাহলে বাদ বাকি তারা পাশ করতে পারেনি কেন বলুন? এক লক্ষ দেড় লক্ষই পাশ করে, বাদ বাকি পাঁচ চার লক্ষ পাশ করতে পারেনি কেন? সাড়ে চার লক্ষ তারা তো কোয়ালিফাই করতে পারতো। তেইশে তো আরও কম হবে, তেইশে প্রচুর কমে যাবে, তেইশে আড়াই তিন হাজার চার হাজার পাশ করতে পারে তেইশে। বারবার সভাপতি মহাশয় বলছিলেন যে তেইশে বেশি সংখ্যক পাশ করবে না। আমাদের বলছিলেন যে রেজাল্টের জন্য, যে রেজাল্ট নিয়ে খুব ক্ষতি হবে না বাইশের, তেইশের খুব বেশি পাশ করবে না, কিঞ্চিত, শুধু এই কথাটা বলতে কিঞ্চিত কোয়ালিফাই করবে। আর বাড়াবো না কথা, প্রত্যেকের উদ্দেশ্যে বলছে নতুন পরীক্ষার জন্য আপনারা প্রত্যেকটা জায়গায় বলুন। আর পরীক্ষা হয়তো দেখুন এই বছরের মাঝামাঝি দিকে হয়তো পরীক্ষার দিন ঘোষণা হবে, পরীক্ষার দিন ঘোষণা হবে, আর তার আগে আমাদের নিয়ম নোটিফিকেশনটা দেবে, নিয়ম নোটিফিকেশনটা দেবে, তারপর দু চার দিনের মধ্যে হয়তো নতুন পরীক্ষার দিনটা ঘোষণা হবে, যেটুকু আমার মনে হয় ব্যক্তিগতভাবে, যেটুকুই প্রত্যেকেই। আর হ্যাঁ, অর্ডার কপি সবাই দেখুন, ওবিসির ব্যাপারে অর্ডার কপিগুলো দেখুন। পয়লা, হ্যাঁ কোনো দেবীদত্ত বলছে কোনো কথা হবে না, পয়লা মার্চ কলকাতা চলো অভিযান, সবাই আসুন, পুলিশ পারমিশন আছে। আমাদের দাবিগুলো নিজেদের নিজেদের প্লাকার্ডে বাড়িতে বিস্কুটের কার্টুন কেটে সেগুলো লিখুন যে দিদি এই বিষয়গুলো ওবিসি সমস্যাটা মেটান, কেসটা শুনানি করুন, শুনানি করে তাদেরকেও কীভাবে কি করা যায়, এইভাবে টাইম নষ্ট করে যদি মনে হয় যে সার্ভে করা দরকার হবে সার্ভে করুন, করে তাদেরকে আনুন না। এই কেউ তো ওবিসি কার্ড আলাদা করে চায়নি, কেউ যদি ওবিসি কার্ড চায়নি, এটা আপনারা দেখেছেন সত্যি বঞ্চনার শিকার, পিছিয়ে যাচ্ছে ফ্যামিলিগুলো, চাকরি নেই, তারা চাকরি পাচ্ছে না, জেনারেল কাস্ট হয়ে লড়াই করছে। তো এইরকম গরিব একদম পুরো নিম্নবিত্ত থেকে যাদেরকে করেছেন তাদেরকে আবার সার্টিফিকেটটা হারিয়ে যাচ্ছে, তাদের ব্যবস্থাটা করুন, করে নিয়োগের ব্যবস্থাটুকু করুন। না না ওবিসি কেসটা সত্যি কথা বলতে কি মুকুন্দ মাঝি বলছেন আচ্ছা নিয়োগের তো বাধা নেই। দেখুন একটা অলরেডি একটা ওবিসি এ বি যারা আছেন দু হাজার দশের পর যারা এসছেন, এর মধ্যে যোগ্য অনেক ক্যান্ডিডেট আছে, সেগুলো যদি ওইভাবে আলাদা করে নিয়োগ করা হয় এখন বর্তমানে কিন্তু সেটাও কিন্তু মামলায় ঝুলে যাবে। এটা ভাবতে হবে ব্যাপারটা। আমরাও বলেছিলাম সেদিন গিয়ে backward class West Bengal backward class welfare সেকশানে গিয়ে কথা বললাম, তা বললো আপনারা যেটা ভাবছেন সরকার কাউকে ডিপ্রাইভ করতে চায় না, ওবিসি সব সমস্যা না মেটা পর্যন্ত কিন্তু সরকার কোনোভাবে পদক্ষেপ নেবে না। সুপ্রিম কোর্ট থেকে যদি কোনো নেগেটিভ রায় আসে সরকার চেষ্টা করবে দ্রুততার সাথে সেই নেগেটিভ রায়টাকে ওবিসি যারা আছে তাদেরকে কোনো পদ্ধতিতে কীভাবে তাদেরকে সঠিক সিস্টেমে প্রপার ওয়েতে তাদের কী করে সেই ওবিসি সার্টিফিকেটগুলো ফিরিয়ে দিতে পারবে সেই বিষয়গুলো কিন্তু ভাববে, এটা মাথায় রাখবেন। আর সরকারের অনেক দায়িত্ব থাকে। আর বিএড এর সার্টিফিকেট বাতিলের বিষয়টা আপনারা দেখতে পাবেন সামনের দিনে, এখন কোনো কিছু বলবো না। আচ্ছা ভাবুন তো, সতেরো উনিশ করলো লাস্ট, সতেরো আঠারো সালে ডিএলএড ভর্তি হয়েছিল অনেকে, উনিশ সালে ভর্তি হয়েছিল, কুড়ি সালে ভর্তি হয়েছিল, একুশ সালে ভর্তি হয়েছিল। তারা এই কথা ফাঁকে দিতে পারেনি, তারা এই দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে টেট দিলে, মানে তেইশ সালে গিয়ে বলতে পারেন। আর যদি সুপ্রিম কোর্টের অর্ডার মেনে যদি টেটটা যদি ডিসেম্বর মাসে না হয়ে যদি জানুয়ারি মাসে করতো বা ফেব্রুয়ারি মাসে টেট নেওয়া হতো, তাহলে আমার মনে হয় নতুন করে নিয়োগ কিন্তু এই সতেরো সালের টেটের ফর্ম ফিল আপ করে যারা কোয়ালিফাই করেছে আর বাইশে কোয়ালিফাই করেছে, এটা নিয়ে একটা তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার ভ্যাকান্সি দিলে তাহলে কিন্তু একটা ভালো জায়গা তৈরি হতো, বা পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে একটা নিয়োগ দিলে কোনো ঝামেলা হতো না। তারপর দু বছর পর টেট নিলে কোনো চাপ ছিল না। কিন্তু দুই এক মাসের হেরফেরে এক একজনকে নিয়োগ দিচ্ছে আর একটা টেট নিচ্ছে, এইখানটায় জটিলতাটা বাদিয়ে দিয়ে গেছে। এক মাসের হেরফের, এক মাসের ডিফারেন্স, সমস্যাটা তৈরি করে তাড়াহুড়ো করে করতে গিয়ে এই সমস্যাগুলো তৈরি হতো না। আর কুড়ি বাইশের সমস্যাও তৈরি হতো না তখন, কুড়ি বাইশটাও সমস্যাটা সলভ হয়ে যেত। ওই আঠারো কুড়ি সেশন বিয়ে করছে ও অরূপ প্রধান, আঠারো কুড়ি সেশন একদম ইকবাল ভাই ফার্স্ট মার্চে দেখা হচ্ছে। অরূপ প্রধান আঠারো কুড়ি সেশন ডিএলএড, ও একবারই টেট দিতে পেরেছে, দু হাজার বাইশের ডিসেম্বর মাসে টেট হলো। এখন মাঝে ডিএলএডের বিষয় নিয়ে ডিএলএড এখন কিন্তু বর্তমানে ডিএলএড খুব ফার্স্ট জায়গায় চলছে, বিএডের কিন্তু এখন আর ডিমান্ড সেরকম নেই। এখন ডিএলএড খুব মাঝে ডিএলএড ডিএলএড করতে মাঝে অনেক পয়সা টয়সা অনেক কম লাগতো, কারণ ডিএলএড ওই বিএড ঢুকে যাওয়ার পর থেকে ডিএলএড কলেজগুলো মুখ থুবড়ে পড়ে গেছিলো। আবার ডিএলএড কলেজগুলো কিন্তু আবার মাথা চাড়া দিচ্ছে। ডিএলএড কলেজগুলো কিন্তু ভালোই রমরমা, কারণ সবাই জানে যে নিয়োগ শেষ পর্যন্ত কিন্তু এই প্রাথমিক শিক্ষকই নিয়োগ হবে, আর পশ্চিমবঙ্গে সেটা কিন্তু হয়ে আসছে, আমরা সবাই জানি। পশ্চিমবঙ্গে কিন্তু ঘুরে ফিরে প্রাথমিক শিক্ষক নিয়োগ হচ্ছে বছরের শেষে গিয়ে, দু তিন বছর পর পর হচ্ছে কিন্তু বড় অঙ্কের নিয়োগ হচ্ছে। এবারও পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবিতে আমাদের লড়াই হবে, হচ্ছে এবং হবে। বিকাশ ভবনের প্রত্যেকটা আধিকারিক জেনে গেছেন যে দু হাজার বাইশ টেট পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবিতে লড়ছে। একদিন কমিশনের কাছে গেছিলাম, আমার আগেই বলছে যে তোম আপনারা যে আন্দোলন করছেন আমি কাগজটা দেখলাম, ডেলি হান্ট দেখেছেন বা এমনি কাগজে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, কিন্তু ভ্যাকান্সি কোথায়? দু হাজার বাইশে নিয়ে করা তো ভ্যাকান্সি খেয়েছে, এর মধ্যে কটা ভ্যাকান্সি তৈরি হবে? আমি বললাম স্যার দু হাজার তিনশো পঁয়ত্রিশটা পঞ্চম শ্রেণী ইনক্লুড করেছেন, দু হাজার ছাব্বিশ সালে বাকিগুলো করবেন ছাব্বিশ সালের মধ্যে, এই উনত্রিশ সালের মধ্যে, তা ওটা ছাব্বিশের মধ্যে করুন। আমরা ইতিমধ্যে পঞ্চম শ্রেণীর কেসটাও নিয়েও ভাববো এবং ইতিমধ্যে পিডিএফের কেসটাও নিয়েও ভাবছি আমরা, আজকেই আলোচনা হয়েছে। ইতিমধ্যে পঞ্চম শ্রেণীর কেসটাও নিয়েও ভাববো, তার ভার্ডিক্ট যাতে দেয় যে আমরা দু হাজার উনত্রিশ না দু হাজার ছাব্বিশের মধ্যে প্রত্যেকটা স্কুলে পঞ্চম শ্রেণী নিয়ে আসুন। কি উনত্রিশ? রাজ্য সরকার উনত্রিশ বলছে, আমরা মানছি না ওই উনত্রিশ, পঞ্চম শ্রেণী দু হাজার ছাব্বিশের মধ্যে করতে হবে প্রত্যেকটা স্কুলে। তাহলে তো আমরা সব সঠিক সঠিক আমরা মানে প্রত্যেকেই টেট পাস করে করেছি তারা চাকরি পেয়ে যাবে। ওটা ছাব্বিশ সালের মধ্যে করতে হবে, উনত্রিশ না। ওটা সরকার বলেছে উনত্রিশ, কিন্তু উনত্রিশ আমরা মানছি না। আমি আজকেও অ্যাডভোকেটের সাথে কথা বলেছি, আমরা মহিতেও কথা বলেছে, আমরা এই বিষয়গুলো নিয়ে পিডিএফ মামলাটা তোলার চেষ্টা করছি। আমরা সব দিকে নজর আছে, ইন্টারভিউ হবে। বললাম এক তারিখে প্রত্যেকে আসুন, ওবিসি ভাইরা আসুন, ওবিসিদের বাদ দিয়ে নিয়োগ হবে না আর নিয়োগ হতে দেবো না। দু চারজন যারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে বিভিন্ন রকম বিভ্রান্তি বা বিভেদ সৃষ্টি করছে, এইসব দু একজন থাকবে, বরাবরই ছিল। নিজের লড়াইটা নিজেই করতে হবে। আর আমরা এমন একটা পেশায় যেতে চলেছি, এই পেশাটা সম্পূর্ণ খুব সরল হতে হবে। পেশাটা যেতে গেলে এই প্রাথমিক শিক্ষক বা প্রাথমিক শিক্ষিকা এই জায়গাটায় যেতে গেলে মানে হয়তো চাকরি পাচ্ছে অনেকে, কিন্তু এই জায়গাটা খুব একটা স্বর্গ বলতে পারেন। প্রাথমিক স্কুলগুলো যদি মন থেকে নিতে পারেন, বাচ্চাদের শিক্ষার্থীদের ভালোবাসতে পারেন, সব তো ফুলের মতো, ফুলের মতো শিশু তারা, সেই জায়গায় দাঁড়িয়ে এমন কোনো কিছু বিভ্রান্তি ছড়াবো না, আমার ওবিসি ভাইদের এমন কিছু বলবো না যে তাদের মনে আঘাত পাবে, তাদের মধ্যে একটা বিভেদ তৈরি সৃষ্টি হবে, এগুলো কেউ করবেন না, অনুরোধ করছি। দেখুন কোর্ট আছে, কোর্ট তো একটা রায় দেবে নিশ্চয়ই, সেই রায়টা দেখা যাক, তারপর ভাবা যাবে সব কিছু। বর্তমানে আমরা বুঝতে পারছি ওবিসি ছাড়া নিয়োগ হবে না, আর সরকার নিয়োগ দেবেও না। আমরা ঐক্যমঞ্চ আবার পরিষ্কারভাবে জানাচ্ছি, আমরা মিছিলে আসুন, নিজস্ব দাবিগুলো তুলে নিয়ে আসুন, এখানে কেউ বিভেদ তৈরি করবে না। আর ঐক্যমঞ্চ পরিষ্কারভাবে জানিয়েছে, আমাদের মোহিত বলো, পার্থ বা হাফিজুর যারাই বলুন, পরিষ্কারভাবে জানিয়েছে যে ওবিসি বো যারা হোক, এই কিছু কিছু ইউটিউব চ্যানেলের বাড়বাড়ন্তের জন্য আমাদের এইসব ছেলেরা কিন্তু অনেকে চিন্তার মধ্যে পড়ছে। ইউটিউব চ্যানেল ত্যাগ করুন, সঠিক দেখুন, মানে অর্ডার কপিগুলো দেখুন কি হচ্ছে না হচ্ছে। কেউ আইনজ্ঞ না, আমরা স্বয়ং কপিল সিব্বল স্যার লড়ছেন, তিনিও জানেন না কি হবে। আর কোর্টের বিষয় তো কোর্ট কারোর কথা শুনে চলে না, কোর্ট কোর্টের মধ্যে চলবে, এখানে কারোর আবেগ আবেগ কাজ হবে না। দেখুন কি হচ্ছে, কত কি হবে আপনারা দেখতে পাবেন। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে আমি একটা বিভেদ সৃষ্টি করলাম যাতে সংগঠনটা ভেঙে যায়, যাতে কেউ মিছিলে না আসতে পারে, যাতে বাইশ স্টেটের নামগুলো কাগজে কাগজে মুখ্যমন্ত্রীর সামনে না যায়, সেই কাজগুলো যারা করছে পিছন থেকে, এটা কিন্তু খুব খারাপ খারাপ হচ্ছে। এটা আজকে না, বহুদিন থেকে চেষ্টা হয় যে এই সংগঠনটা যারা কলকাতা রাজপথে বারে বারে আন্দোলন করছে, বারে বারে এরা কলকাতা রাজপথে বারে বারে সংঘবদ্ধ হয়ে নেমে পড়ছে, এদের সংগঠনটা ভেঙে দাও। দু হাজার উনত্রিশ হলে বড্ড লেট হয়ে যাবে। একদমই তাই, দু হাজার উনত্রিশ সালে পঞ্চম শ্রেণী বলেছে, এটা সরকার বলেছে, কিন্তু আমরা ওটা চাইছি না। আমাদের ভার্ডিক্ট যেটা দ্রুত এটা করবো, আমরা আলোচনা করছিলাম আজকেই যে আমরা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে চাইবো, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রত্যেকটা স্কুলে পঞ্চম শ্রেণী হোক এবং শ্রেণীভিত্তিক শিক্ষক শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ হোক, কোনো টেট পাস বসে থাকবে না। এই পঁচিশ সালটা দেখুন, পঁচিশের মাঝামাঝি দেখুন নোটিফিকেশান চলে আসবে, যেটুকু আইডিয়া এখনো পর্যন্ত। লাস্ট কথা বলে সভাপতি যিনি বললেন যে আমার নোটিফিকেশান তৈরি করা শুধুমাত্র ভ্যাকান্সি এবং ডেটটা বসাবো এডিট করে, পুরো প্যাডে তৈরি করা। এখন দেখা যাক, সত্য অবশ্যই সত্য, এখানে মিথ্যার কোনো জায়গা নেই, কারণ দুটো বছর অলরেডি পার হয়ে গেছে, আর এখানে কোনো আর অজুহাতের কোনো জায়গা নেই। ওবিসি মামলা মিললেই নিয়োগ হবে, আর ওবিসি সমস্যা না মেটা পর্যন্ত ওবিসিদের নিয়েই নিয়োগ হবে, এটা আপনারা, এটা চিরসত্য কথা ভাববেন। ভালো থাকবেন প্রত্যেকে।